আমি যখন চার মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়।
তাও তাটা
তিন মাসে তিন তালাকের নোটিশ দেওয়ার পর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর।
আমি
প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করি, তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছেও গিয়েছি, তখন আমাকে কেউই পাত্তা দেয়নি, সবাই অবহেলা করেছে।
হয় না করেছি, তখন অবহেলা
অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায়, তাহলে মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে?
তাই না ডিভোর্সের
পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই সাপোর্ট করে, কারণ দোষটা ছিল আমাদের।
কারণ ওই যে
পাঁচ বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছি। আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল।
ছিলাম
তবে একটা কথা আজকে বলবো, কেউ আমাকে আটকানোর নাই।
ছিল না আমি
আমি যখন প্রথম তাকে বিয়ে করে তার বাসায় গিয়েছি, আমার শাশুড়ি আর আমার বড় যা আমাকে একদমই সহ্য করতে পারতো না।
ছিলাম বিয়ের
পরদিন থেকে একটা দিনও তারা আমার সাথে ভালো আচরণ করে। আর এসব যদি আমি আমার স্বামীর সাথে বলতাম তখন বলতো রিলেশন করে বিয়ে করেছি, টুকিটাকি একটু শুনতেই হবে।
করেনি তখন
আমার স্বামী তার চাকরির জন্য একটু দূরেই, আর আমি বাসায় থাকতাম আমার শাশুড়ি ভাবির সাথে, আর আমার ভাসুরও থাকতো।
আমার থাকতো
ওই যে দুজনের কাজ, সব কাজে আমাকে করে দেওয়া লাগতো।
তো না
আমার জায়ের দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চার অজুহাতে সে কোনো কাজ করতে পারবে না, অথচ এতদিন কিন্তু সে সব কাজই করে আসছে।
আমার এই অথচ
প্রেম করে বিয়ে করেছি, বাসা থেকে আমাকে কিছুই দেয়, এইটা পারি না ওইটা পারি না, ডেইলি তিন বেলা রান্না করে খাওয়ানো, তাদের জামা কাপড় ধোয়া, তাদের হাত পা টিপা, বাসার সমস্ত কাজে এক কথায় আমি করতাম।
প্রেম এই ডেইলি তাদের ওই
এত কাজ করার পরেও আমার স্বামী যখন বাসায় আসতো তখন তারা বলতো আমি নাকি কিছুই করি, তাদের মুখে মুখে তর্ক, কোনো কাজ করতে বললে আমি একদমই করতে চাই।
এতাম তো না করি
সব থেকে একটা খারাপ জিনিস কি জানেন, তাদের বাসায় কিন্তু একটা কাজের লোকও ছিল।
চাই না তাদের ছিল
আমি আসার পর থেকে ওই লোকটাকে বের করে দিই। আর এই ব্যাপারটা আমার স্বামীও লক্ষ্য করেছে।
আর
সে বুঝতো যে তার ভাবি আর তার মা আমার সাথে খারাপ আচরণ, তবু সে আমাকে বলতো এখানে থাকতে হলে তার মা আর ভাবির কথা আমাকে মেনে চলতেই।
ছিল করে
আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, যেহেতু তুমি একটা চাকরি করো, ওইখানে তুমি একটা রুম নিয়ে আর সেখানে আমাকেও নিয়ে যাও, সপ্তাহে একদিন আসবো আমি, আমার সাথে দেখা করব আর আমার সব কাজই করে দিয়ে যাব, এতে করে আমাদের সম্পর্কটাও ভালো থাকবে।
হবে জি থাকো যাও এতে
তার এক কথাই না, তোমাকে এখানেই থাকতে হবে, আমার মা ভাবির সেবাও করতে হবে, এতে করে তুমি এখানে থাকলে থাকো, না থাকলে চলে যেতে পারো।
থাকবে হবে এতে
এর মাঝেই বিয়ের কয়েক মাস পরেই আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট হলেও কি হয়েছে, প্রতিনিয়ত আমার যে কাজগুলো সে কাজে আমাকেই করা লাগতো।
এর প্রেগনেন্ট
তিন চার মাস আমি ভালো করে কাজ করতে পারলে প্রেগনেন্সির পাঁচ ছয় মাস থেকে আমি একদমই ভারী কাজ করতে পারছিলাম।
তো প্রেও
এই অবস্থা দেখে তখন আমার স্বামী আমাকে বলে, তুমি তোমার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো কয়েক।
এই না
আর বাবার বাড়িতে যাবার এক সপ্তাহ পরে আমার স্বামী আমাকে তালাকের নোটিশও পাঠায়।
দিন
কি কারণ জানতে চাইলে সে কোনো কারণই আমাকে বলে, তার সাথেও আমার সামনাসামনি কখনো দেখাও হয়, মানে সে দেখা করতেও চায়।
ঠায় বলেনি হয়নি চাইনি
আমার শ্বশুর বাড়ির কেউ আমার সাথে কোনো প্রকারের যোগাযোগ, আমি যদিও গিয়েছিলাম, যাওয়ার পরে তারা আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়ে, তখন আমার হাতে চলার মতো একটা টাকাও ছিল না।
রাখেনি ছিল না
যদিও আমি অনেক লেখাপড়া করেছি, কিন্তু আমি কোনো জব করতাম। এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার বলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, কিন্তু আমি কখনোই রাজি হইনি।
না তাছে বার কারণ
কারণ যে মানুষ নিজে থেকে চলে যেতে চায় তাকে কখনোই জোর করে রাখা যায়।
চায় না
প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামীকে যে আমার কতবার দেখতে মন চায়, আমার স্বামীর কাছে যেতে ইচ্ছা, কিন্তু সে স্বামী আমাকে ঠকিয়ে দিল।
আমার করতো দিল
আমার সন্তান পেটে নিয়ে আমার বাবার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী সবাই আমাকে অনেক কটু কথা শুনিয়ে, আমি জানেন ভাত খেতে খেতে কান্নাও করে দিই।
সহ আছে
আর এই কষ্টটা না আমি কাউকে বুঝাইতে পারতাম।
দিতাম তাম না
অবশেষে অনেক কষ্টের পর আমি একটা কন্যা সন্তানের জন্ম দিই। আমার সন্তানের দেখাশোনা আমার মাই এর মাঝে আমি একটা ছোট্ট সরকারি জব, আমার মা না থাকলে হয়তো আমি এই জবটাও করতে পারতাম না।
দিলাম করত। পাই আর কি
এভাবেই কাটছিল আমাদের জীবন। কিছুদিন আগে আমার প্রাক্তন স্বামী আমার মায়ের নাম্বারে কল দিয়ে বলে তিন দিন হলো সে বাংলাদেশে এসেছে, আবার আমাকে নিতে চায়, সে নাকি তার ভুলের জন্য অনুতপ্ত হয়েছে।
তিন সে মার
কাছ থেকে এসব কথা শোনার পর আমার অনেক হাসি পায়।
আমি
সরাসরি মাকে না করে দিয়েছি।
জি
যে লোকটা এতদিন আমার আর আমার সন্তানের কোনো খোঁজ নেয়নি, আর যাই হোক সে লোকটা কাউকে ভালোবাসতে পারে না।
কখনোই।